মাই কলঙ্ক মুক্ত মানে আমাদের কলঙ্ক হয়েছে, হয়ে গেছে, আর হবে না ইনশাল্লাহ। ভালোভাবে আমরা চলবো। এখন আমরা কলঙ্ক মুক্ত, এখন নিঃশ্বাস নিতে পারছি, সুন্দরভাবে সবার সাথে কথা বলছি, কাজ করে যাব ইনশাল্লাহ, ভালোভাবে থাকবো। এই চলচ্চিত্রের মাঝে আমার মরণ, আমার জীবন, সেখানে আমি থাকবো ভাই। আরে চলচ্চিত্রের নায়ক মান্না বলেছে পল্টিবাজ, এই জগতের কেউ ভালো না। আপনারা তো জানেন যে লোকটা মরে গেছে, আমাদের খুব প্রিয় মানুষ ছিল মান্না সাহেব। আজকে তার কথা কিন্তু অনেক গায়ে লাগে, কিন্তু কথা নাই। আমাদের এখন চলতে হবে, বলতে হবে, কাজ করতে হবে, আমাদের সুন্দরভাবে মেনে নিতে হবে। আমাদের চলচ্চিত্র হোক সুন্দর, পরিচ্ছন্ন এবং ভালো। জানি না আমাদের বিগত যারা মিশা ডিপজল সাহেব আমাদের আগামী দিনের পথ দেখাবে, সুন্দরভাবে আমরা চলার পথ দেখব, সেই হিসাবে আমি চলতে চাই। আপনারা আমার উপরে ভুল বুঝবেন না। এটা ওনাকে নির্বাচনের আমি তার কাছে ক্ষমা চেয়েছি। সে ডাকছে আমাকে যে মিজান কি বলছিস জানি না, এখন বলার সময় নেই, এখন আমাদের নির্বাচন করার সময়। সেই হিসাবে আমি মেনে নিয়েছি এবং তাকে বলেছি ভাই আমি আর আজে বাজে কোনো কথা বলবো না, আমি আপনাদের মতোই থাকবো, আপনার মতোই চলবো। যাই হোক, সেই হিসাবে তারা বিজয় হয়েছে, তারা ভালো কিছু দেখাইছে, আরো ভালো কাজ করবে, সেটার জন্য আমি তাদেরকে সমর্থন দিয়েছি ভাই, তাতে কোনো আমার অসুবিধা নেই। বেঈমান বলবে তারা বলুক, আমার কথা হয়েছে আমি কার সাথে আসলাম কার সাথে গেলাম সেটা তো আপনারা দেখছেন। আমি এখন ডিপজল মিশার সাহেবের পরিষদে আছি, তার সাথে কাজ করব। বিগত দুটি বছর যাবে তা আমার সমস্ত কিছু কাজ করব, কেননা সময় সাবেক আমাকে নিয়ে এসেছে এই হৃদয়ের মাঝে। আমি এই হৃদয়ের মাঝে থাকতে চাই। আমার যেই লোক বলক বেঈমান আর আমান, তারা তো না বুঝে না শুনে অনেক কথা বলে, কিন্তু আমাকে দেখতে হবে, আমার চলচ্চিত্রের মানুষকে চিনতে হবে, বুঝতে হবে, সেই হিসাবে আমাকে কাজ করতে হবে। আমি আগামী দিনে প্রত্যেকটি মানুষের সাথে ভালোবাসা নিয়ে কাজ করতে চাই। যে কে পাশ করেছে কে ফেল করেছে সেটা বিষয় না, কে কি ভালো কাজ করবে সেটার বিষয়। আমি তাদের মধ্যে থাকতে চাই ভাই। আপনারা আমাকে বেঈমান বলেন, ইমানদার বলেন, আপনাদের কথা আপনারা বলবেন, কিন্তু আমি চাই এই প্যানেল হয়েছে, এই প্যানেলকে মেনে নিতে হবে, আপনাদেরকেও মেনে নিতে হবে, করার কিছু নেই। আমরা কোথায় আছি, কোথায় যাব, আল্লাহ রহমতে বেঁচে আছি, সুন্দরভাবে চলবো। সেই ব্যাপারে আপনারা সঠিক সুন্দরভাবে আমাদের কথাগুলো আপনারা বিশ্লেষণ করবেন। আমাদের দর্শক আমাদেরকে ভালোবাসে ইনশাল্লাহ। তাই নিপুণকে ছাড়ি নাই তো আমি, আমি ছাড়বো কোথায়? নিপুণ তো একজন ভালো মানুষ, নিপুণ চলে গেছে, তার সে বিজয় হয়নি, তাতে দুঃখ নেই। নির্বাচন আবার হবে, করবে, সেই হিসাবে চলবে, অসুবিধা কি? আমি তো কারোর সাথে বেইমানি করি নাই ভাই, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি আমার চলচ্চিত্রের মানুষের ভালোবাসার স্বার্থে আমি এখানে এসেছি, আমি থাকবো এবং প্রত্যেকটি মানুষ যেভাবে কাজ করে আমি সেইভাবে তাদের সাথে অংশগ্রহণ করব।